দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল, এই যে চেক হচ্ছে, চেক হচ্ছে। এটা কত বিক্রি হয়েছে ভাইজান? এটা কত বিক্রি হয়েছে?
৭৫,৫০০।
৭৫,৫০০। দর্শক, এটা ৭৫,৫০০ বিক্রি হয়েছে। গাব চেক হবে ৭ মাস। এই যে দর্শক, ৮ মাস চলতেছে। ডাক্তার সাহেব ৭ মাস বলছে, ওনারা বলতেছে ৮ মাস চলতেছে।
মানে এই মাস পুরা হলে আপনার ৮ মাস, এই মাস বাকি আছে।
এই যে ভাইজান, কত দিয়ে বিক্রি করলেন? কতদিন নিলেন?
দাঁড়াও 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 দাঁড়াও, আমি কলে সামনে দাও, আমি কলে একটু দাও।
দর্শক, এটাও বিক্রি হয়ে গেল, এই যে চেক হবে। আসসালামু আলাইকুম, কতদিন নিলেন? এখনো হয়নি, দাম দর হচ্ছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীন গরু দাম দর জানাবো। ৩ থেকে শুরু করে মোটামুটি ৭-৮ মাসের গাভীন গরুগুলোর তথ্য দেব। বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই গাভীটার দাম দর চলতেছে, এখনো বিক্রি হয়নি। দর্শক, কত দিয়ে হয়ে গেল?
105।
১,০৫,০০০। দর্শক, ১,০৫,০০০। কয় মাসে গাব? ৪ মাসের গাব। ১,০৫,০০০ দিয়ে বিক্রি হয়ে গেল ৪ মাসের গাব গরু। দর্শক, এটাও বিক্রি, এটা কততে বিক্রি হলো চাচা? এটাও বিক্রি হয়ে গেল দর্শক, নিয়ে গেল, এটাও বিক্রি হয়ে গেল। দর্শক, দর্শক, এখানে একটা গরুর নেংটি নাই দেখতেছি, লেজ নাই, লেজে পশমগুলো নেই। দেখি জানার চেষ্টা করি। এটা ফ্রিজিয়ান গাভী, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম। এর লেজ কি হয়েছে? লেজ কি হয়েছে? কয় মাসে গাব এটা? 5 মাস। দাম কত চাচ্ছেন? 40,000। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে? 20,000। দর্শক, 40,000 চাওয়া দাম। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, 20,000 পর্যন্ত দাম উঠছে। 40,000 চাওয়া হচ্ছে, 20,000 দাম দিচ্ছে। এই যে এখানে একটা বেশ বড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই গরুটা একটু তথ্য দেই মুরব্বী চাচার কাছে। ফ্রিজিয়ান জাত, বেশ বড় গাভীটা, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 4 দাঁত। দুধ হয় এখনো? কয় মাস গাব? 8 মাস চলে। দর্শক, কত চাচ্ছেন?
দাম 70,000।
70,000। আজকের বাজারে কেমন কি দাম দিচ্ছে? 150। দর্শক, 150 দাম দিচ্ছে। গাভীটা 150 দাম দিচ্ছে। এদের বাজারে এটা কত বিক্রি হলো? 70,000। কয় মাস গাব? 4 মাস। দর্শক, এদের দেখেন হাড্ডি সার গাভী, গাব আছে 4 দাঁত, 70,000। এই যে গাভীটা এটা বিক্রি হয়ে গেল, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে এই পাশে প্রচুর গাভী আছে, আমি তথ্য দেওয়ার চেষ্টা করবো, দু একটা গাভীর দাম দর জানাবো এখান থেকে। এই গাভীটার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আছে। চাচার কাছে তথ্য নেই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
6 মাস গাব,
6 মাস। কয় দাঁত?
জুয়ান,
জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন গরুটা?
1,60,000।
60,000। আজকের বাজারে কিরকম দাম দর হচ্ছে?
25 দাম পড়ে 1,25,000।
25,000। 1,25,000 দাম দিচ্ছে। দর্শক দেখেন মাশাআল্লাহ কত বড় একটা গাভী।
1,25,000 দাম দিয়েছে। সম্ভবত দুধও আছে, এখনো দুধ হয়। 4 দাঁতের গাভী। দর্শক এখানে গাভীটা বিক্রি হয়ে গেল। ওলান পালান দেখেন। এটা কত বিক্রি হয়ে গেল? কত বিক্রি করলেন?
1,80,000।
80,000। এই দর্শক দেখেন ওলান পালান দেখেন, মাশাআল্লাহ এখনো দুধ আছে বেশ ভালোই।
গরু হলছে না আর কিনবে বুঝা না, এই গরু হায় হতে যাবে না কথা।
এই যে গাভীটা 1,80,000। বেশ বড় একটা গাভী, একটু দেখাই আপনাদের দূর থেকে। এই যে গাভীটা, দুধ কয় লিটার আছে এটার?
দুধ খাইলে না চাচা এখন তো
12 লিটার। 12 লিটার দুধের গাভী।
আমি কিনে নিলাম।
কয় মাসে গাব?
6 মাস
6 মাসের গাব। দর্শক 12 লিটার দুধ কিনলেন পালার জন্য, পালার জন্য দর্শক 1,80,000।
কিনে নিলাম 1,80,000 পাড়ার জন্য।
ধাপের হাট থেকে ক্রয় করলো দর্শক। এই যে কিনলেন, কত কত হলো? হ্যাঁ হচ্ছে না দর্শক, ফেরত যাচ্ছে। কত বলে কাস্টমার? কত বলে? 10,000। কয় মাসে গাব? 8.5 মাসের গাব গরু। দর্শক এই যে ভাইয়ের গরুটা 10,000 দাম দিছে। ফ্রিজিয়ান জাতের, অদাঁত, প্রথম বিয়ানের গাভী, 10,000 দাম দিছে। এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ নামতিছে। 10,000। ফেরত যাবে এখন না দর্শক, ফেরত যাবে 10,000। হাটে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না? ফোন নাম্বারটা বলেন।
017
017 26
26 75 25 15।
75 25 15। নাম আপনার?
মিম সাকিব,
মিম। বাসা কোথায়?
বাসা চালুন সরকার থানা,
এটা এটা কোন কোন থানার ভিতর?
শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ থানা। দর্শক ওনার বাসা শিবগঞ্জ থানা। 10,000 প্রথম বিয়ানের গাভী দাম দিছে, ফেরত যাচ্ছে, হয়তো আরো 2, 4, 5 হাজার গেলে বেচা কেনা করবে এই যে গাভীটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।